Welcome to RMT media and tech. প্রিয় বন্ধুরা, বরাবরের মতোই আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি autocad ইলেকট্রিক্যালের প্রোগ্রামগুলো নিয়ে। তো আজকে যে আলোচনাটি করব পার্ট থ্রিতে আলোচনা করার টপিক ছিল মডিফাই টুলস বার নিয়ে। গত পর্বে আমরা জেনেছি ড্র টুলবার্স এবং কিভাবে পেজ সেট আপ করতে হয়। যারা এই ভিডিওগুলো দেখেননি তারা আমার ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন, না যদি না দেখে থাকেন, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবেন। আসলে drawing করার আগে যদি আপনারা সকল টুলবার সম্পর্কে আগের থেকে ধারণা থাকে তাহলে আপনারা drawing করতে আপনাদের কোনো পরিশ্রমই হবে না, খুব সহজে drawing গুলো করতে পারবেন এবং শিখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি, কাজে চলে যাই। তো প্রথমত আমরা আজকে আলোচনা করার বিষয় ছিল মডিফাই টুলবারসগুলো নিয়ে। মডিফাই টুলবারগুলো নিয়ে প্রথমত আমরা পরিচিত হয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মডিফাই টুলবার। ড্র টুলবারের দিয়ে ড্র করা হয় এবং মডিফাই টুলবার দিয়ে সেটাকে আপডেট করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এটা মুভ কমেন্ট এবং এর পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কপি কমেন্ট, এরপরে এটা হচ্ছে স্টিচ, এরপরে যে কমেন্টটি আছে সেটা হচ্ছে রোটেট কমেন্ট, এরপরে যে কমেন্টটি সেটি হচ্ছে মিরর, এরপরে যে কমেন্টটি সেটি হচ্ছে স্কেল, এরপরে যে গুরুত্বপূর্ণ কমেন্টটা ছিল সেটি হচ্ছে ট্রিম, এরপরে ফিল সেট, এরপরে যে কমেন্টটি দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গেল অ্যারে, এরপর যেটি দেখতে পাচ্ছেন ইরেজ, এক্সপ্লোড, এরপর অফসেট। এছাড়া এখান থেকে কয়েকটি টুলবার আপনাদের কাজে প্রয়োজন হতে পারে। তো এই টুলবারগুলোতে বেশি কাজে আসে না, তারপর আমরা কিছু টুলবার দেখব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে মুভ টুলবারের কাজটা কিভাবে কাজ শুরু হচ্ছে। প্রথমে একটি লাইন আমরা অঙ্কন করে নিলাম। লাইনটি অঙ্কন করে নেওয়ার পর আমরা মুভ টুলবারের সাহায্যে এটাকে চেঞ্জ করব। মুভ টুলবারটি সিলেক্ট করব। সিলেক্ট করা অবস্থায় সমস্ত অবজেক্টটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিবোর্ডের ইন্টারফেস করব। করার পর আমরা যেখান থেকে এটার মিডল পয়েন্ট থেকে আমরা এটাকে একটু কাজ টাচ করে দেবো, ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা যেখানে আমাদের এটি প্রয়োজন সেখানে আমরা এটাকে সরাতে পারবো। তো দেখতে পাইলেন খুব সহজেই যে এটি আসলে বুঝতেই পারছেন কিভাবে আমরা কাজটা করলাম। এরপর কপি টুলবার, এই কপি টুলবারের কাজ আপনারা বুঝতেই পারছেন, কপি করার জন্য অনেকগুলো কপি করতে পারবেন। এরপর কপি টুলবারটিকে সিলেক্ট করার পর এরপর আপনারা মাউসে সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার পর কমেন্টটি চালু হয়ে যাবে। এরপর মিডল পয়েন্ট থেকে আমরা এটা যতটুকু পরিমাণ কপি করতে চাই, যতগুলো কপি করতে চাই সেগুলো কতগুলো কপি করতে পারবো। এই যে কপি কমেন্টের কাজ, আপনারা বুঝতে পারলেন কপি কমেন্টের কাজটা কিভাবে সম্ভব হলো।
এরপর আমরা চলে যাব স্টিচের কাজের আগে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব। তো একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। এরপর আমরা এই টুলবারটির মাধ্যমে কিভাবে এটাকে একটু বর্ধিত করব, একটু প্রসারিত করব, সেটাই চলুন দেখে আসি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি প্র্যাকটিক্যালি। তো এটাকে আমি সিলেক্ট করলাম, করার পর যে সাইডটি আমি বর্ধিত করতে চাই সেই সাইডটিকে সিলেক্ট করলাম, করার পর কিবোর্ডে ইন্টারপ্রেস করলাম, করার পর দেখতে পাচ্ছেন যে এই কমেন্টটি চালু হয়ে গেছে। এখান থেকে মিডিল পয়েন্টটা সিলেক্ট করলাম, করার পর আমি এটাকে যেদিকে ইচ্ছে সেদিকে বর্ধিত করতে পারবো, যতটুকু ইচ্ছে ততটুকু বর্ধিত করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার এই কাজটি হয়ে গেল সহজে। এরপরে যে টুলবারটি আছে সেই টুলবারটির নাম হচ্ছে রোটেট টুলবার। তো প্রথমত আমরা একটি লাইন কমেন্টের সাহায্যে একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। এই ত্রিভুজটা অঙ্কন করে নিলাম। এই ত্রিভুজটাকে আমরা রোটেট করব। কিভাবে রোটেট করব? প্রথমত রোটেট কমেন্টটিকে সিলেক্ট করে সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করে ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পর আমাকে একটি পয়েন্ট সিলেক্ট করতে হবে। তারপর আমি এই পয়েন্টটিকে সিলেক্ট করলাম। তো এই পয়েন্টটিকে সিলেক্ট করার পর আমি এটিকে রোটেট করতে পারবো, যেদিকে ইচ্ছে সেদিকে রোটেট করতে পারবো। তো এদিকে রোটেট করার পর আমি ইন্টারপ্রেস করে দিলাম। তো দেখতে পাচ্ছেন সহজে রোটেট হয়ে গেল। এরপরে যে কমেন্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মিরর কমেন্ট। চলুন মিরর কমেন্টের কাজ কিভাবে দেখে আসি। প্রথমত মিরর কমেন্টটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করা অবস্থায় এখন আমি পুরো অবজেক্টটিকে সিলেক্ট করব। পুরো অবজেক্টটিকে সিলেক্ট করার পর কিবোর্ডের ইন্টার প্রেস করব। এরপর এর যে কোনো একটি জায়গাতে আমরা এটাকে প্রেস করব। প্রেস করার পর আমরা এটাকে সোজা করে ধরব। ধরলে আমরা দেখতে পাচ্ছেন যে এটি মিরর হয়ে যাবে। তো মিরর হয়ে যাওয়ার পর আমরা যখন এটাকে প্রেস করে দিলাম তখন এবং ইয়েস এবং নো দেখাচ্ছে। তো ইয়েস এবং নো দেখার কারণটা হচ্ছে আমরা যদি ইয়েস করি তাহলে ইয়েস করলে আমাদের এটাকে চলে যাবে, আগেরটা চলে যাবে। আমরা যদি নো করি তাহলে আমাদের দুটোই থাকবে। তো চলুন আর একবার দেখি কিভাবে। তো আবার সিলেক্ট করলাম, করার পর ইন্টার প্রেস করলাম, করার পর এই পয়েন্টটাকে সিলেক্ট করে আবার এটাকে এভাবে রেখে নো করলাম। দেখতে পাচ্ছেন যে এটি আগেরটাও আছে, এখন নতুনটাও আছে এখানে। ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এটাও বুঝতে পারলেন খুব সহজে। এরপর আমি আপনাদের দেখাবো যে স্কেল টুলবারের কাজ। প্রথমত একটা রেক্টেঙ্গেল সিলেক্ট করে নিলাম, নিয়ে একটি রেক্টেঙ্গেল তৈরি করলাম। এটাকে আমি দ্বিগুণভাবে বর্ধিত করতে চাই, কিন্তু এটাই করতে হবে। তো সেক্ষেত্রে আমি এই টুলবারের সাহায্য নিয়ে আমি এটাকে সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর কিবোর্ডের ইন্টারপ্রেস করব, করার পর এখানে আমার একটি মাপ দিতে হবে, আমি এটি কয় গুণ বাড়াতে চাই। তো আমি এটাকে যদি 3 দিই তাহলে 3 গুণ বেড়ে যাবে, যদি 2 দিই তাহলে 2 গুণ বেড়ে যাবে। 2 দিই ইন্টারপ্রেস করলাম, দেখতে পাচ্ছেন এটি 2 গুণ হয়ে গেল। সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করবেন, করার পর ইন্টারপ্রেস করবেন, করার পর 3 যদি দিই তাহলে 3। এই হচ্ছে স্কেল কমেন্টের কাজ। যদি আপনাদের দরকার হয় স্কেল কমেন্টের কাজ, তখন আপনারা এটা করতে পারবেন। এরপরে যে কমেন্টটি দেখতে পাচ্ছেন খুব গুরুত্বপূর্ণ একটি কমেন্ট, যে কমেন্টটি দিয়ে অনেক ধরনের কাজ আমরা করতে পারি বা সহজে করি। এই ট্রিম, এই কমেন্ট সাহায্যে আমরা দেখব এই কমেন্টটি কিভাবে ট্রিম করতে হয়। তো আমরা একটা সহজে একটা সিম্পলি লাইন ড্র করলাম, লাইন ড্র করে এটাকে আমরা ট্রিম করব। এরপর দেখতে পাচ্ছেন যে এই ট্রিমে ক্লিক করে আমরা সমস্ত অবজেক্টটিকে আগে সিলেক্ট করে নেব, নেওয়ার পর কিবোর্ডে ইন্টারফেস করে দেব, দেওয়ার পর আমাদের কমেন্টটি চালু হয়ে যাবে। এরপর আমরা ধরবো, দেখতে পাবেন যে এগুলো ট্রিম করছে, এই লাইনগুলোকে ট্রিম করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা ধরতেছে না, তো এটার জন্য আর একটি কাজ করতে হবে, সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করতে হবে। এর আগে জানিয়ে দেই, তো এখানে যে এক্সটেন্ড একটি অপশন দেখতে পাচ্ছেন, এক্সটেন্ড, এখানে আপনার এক্সটেন্ড কিভাবে করতে হবে দেখেন, আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা এক্সটেন্ড কমেন্টটিকে দেখব। তো এক্সটেন্ড কমেন্টটিকে দেখার জন্য আমাদের একটি লাইন ড্র করে নেব। একটি লাইন ড্র করে নিলাম, তো তারপরে একটি লাইন আমরা ড্র করে নেব। নেওয়ার পর আমরা এক্সটেন্ড কমেন্টটিকে সিলেক্ট করব, করার পর এন্টারে প্রেস করব। দেখতে পাচ্ছেন যে এখানে select object to extend to shift select to trim or একটি প্রেস করে দিলাম। তো এখন এই এক্সটেন্ড কমেন্টটিকে সিলেক্ট করে সমস্ত কমেন্টটিকে সিলেক্ট করে নিয়ে এন্টার প্রেস করে দিলাম, ডাবল এন্টার দিয়ে দিলাম, সরি।
প্রিয় বন্ধুরা, এখন এক্সটেন্ড কমেন্টের কাজ আমি আপনাদের দেখাবো। প্রথমত একটি আমরা লাইন ড্র করে নেব। একটি লাইন ড্র করে নেওয়ার পর আমরা এই লাইনের যে ফাঁকা অংশটি আছে আমরা এটাকে বর্ধিত করব, এটা এর সাথে লাগিয়ে দেব। তো তাহলে চলুন কিভাবে করা যায়। তাও এখন এখানে এক্সটেন্ড কমেন্টটিকে সিলেক্ট করে সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করে ইন্টার প্রেস করব। করার পর দেখতে পাচ্ছেন এটা ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এটা বর্ষা সম্প্রসারিত হয়ে গেল। এখন দেখতে পাইলেন এক্সটেন্ড কমেন্টের আসলে কাজ। এরপর আমরা যে গুরুত্বপূর্ণ একটি কমেন্ট আছে সেটা হচ্ছে ফিলসেট, এবং এর সাথে তিনটি চাম্পার এবং প্লেন কার্ভস। তো আমরা এটির ব্যবহার এখন আমরা দেখব। তো প্রথমত আমরা একটা রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করব, রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের এখন এই কমেন্টটিকে সিলেক্ট করতে হবে। করার পর আমরা টোটাল ফিলসেট সিলেক্ট করলাম। করার পর আমরা কিবোর্ডে ইন্টারপ্রেস করলাম। রেডিয়াস প্রিয় বন্ধুরা, আমরা এখন ফিলসেট আমরা কিভাবে এই সাইটের রাউন্ড করে দেব। এই রাউন্ডটা করে দেওয়ার জন্য আমরা যখন এই ফিলসেটটি সিলেক্ট করব, সিলেক্ট করা অবস্থায় নিচে দেখতে পাচ্ছেন রেডিয়াসে সিলেক্ট করার পর এখানে আমাদের একটি মাপ দিয়ে দিতে হবে কত ইঞ্চি আমরা এটাকে বাঁকা করতে চাই। যেমন দিলাম 10 ইঞ্চি। এরপর হচ্ছে ইন্টারপ্রেস করলাম। করার পর আপনাদের বলছে যে দুইটা অপশন সিলেক্ট করবে, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এটি একটু রাউন্ড শেপ হয়ে গেল। এরপরে আপনাদের আরেকটি কমেন্ট আছে, সেটি হচ্ছে চাম্পার। চাম্পারটি কি একটি অংশ, সামান্য একটি অংশ কেটে ফেলে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই ভাঁজটা। তো কিভাবে এটি করা হয়, তো প্রথমত এই কমেন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডিস্টেন্স নামে একটি অপশন দেখতে পাবেন। ডিস্টেন্সে ক্লিক করার পর এখানে আমাদের ডিস্টেন্সটাকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি দিলাম 5 ইঞ্চি। দিয়ে ইন্টারফেস করার পর দিলাম হচ্ছে 3 ইঞ্চি। এরপর আমাদের দুটি অপশন সিলেক্ট করতে হবে।
দেখতে পাচ্ছেন আমরা এটিকে বাকি অংশটুকু কেটে ফেলে দিলাম। তো আমাদের এই অপশনটি, তো এইভাবে এই ফিল সেট অপশনটা কাজ করে, এই কমেন্টগুলো কাজ করে। তো আপনারা এগুলো দেখে নিয়ে নিজে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন, তাহলে অবশ্যই অবশ্যই পারবেন। তো এরপর যে দেখতে পাচ্ছেন যে কমেন্টটি, সেটি হচ্ছে রেক্টেঙ্গুলার অ্যারে, প্যাথ অ্যারে এবং হচ্ছে পোলার অ্যারে। তো চলুন এগুলোর কাজ কিভাবে করতে হয় আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। প্রথমত আমরা একটা রেক্টেঙ্গেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা একাধিক রেক্টেঙ্গেল অ্যারে ব্যবহার করে আমরা একাধিক রেক্টেঙ্গেল ব্যবহার করতে পারবো। তো এটা সিলেক্ট করে আমরা সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করলাম। করার পর আমরা ইন্টার প্রেস করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমাদের শেপ হয়ে গেল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি রো, চারটি কলাম, তিনটি রো। এগুলো আপনারা চাইলে ঠিক করে সিলেক্ট করে নিতে পারবেন যতটুকু আপনাদের প্রয়োজন, এবং সেই প্রয়োজন অনুসারে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা আমি ক্লোজ করে দিলাম। এরপর আমি আবার যেটা দেখাবো সেটি হচ্ছে প্যাথ অ্যারে। প্যাথ অ্যারের কাজটা কিভাবে করে, এই প্যাথ অ্যারের কাজটা কিভাবে করা হয়। তো প্রথমত আমরা একটা সার্কেল নিব, প্রথমত একটা আমরা লাইন নিব, অথবা কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি কয়েকটা লাইন নিয়ে নিলাম। তো লাইন নেওয়ার পর আমরা এই প্যাথ অ্যারেটার সাহায্যে কিভাবে করা যায় সেটাকে আমরা এখন দেখব। তো এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ইন্টারপ্রেস করলাম, করে আমরা কোথায় এটি দিতে চাই দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্কেল হয়ে গেল। তো ঠিক সেরকম এটা তদ্রূপ রো এবং লেভেল কতটুকু আমরা এগুলো করতে চাই। এরপর আপনারা যখন এটার মধ্যে ক্লিক করবেন, সরি, এখন দেখতে পাচ্ছেন যে অবজেক্টগুলো সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এগুলোকে চাইলে আপনারা একটি একটি করে অবজেক্ট হিসাবে সিলেক্ট করতে পারবেন। এরপরে চলুন যে কমেন্টটি আমরা দেখব সেটি হচ্ছে পোলার অ্যারে। তো পোলার অ্যারে দেখার জন্য আমাদের আরেকটি সার্কেল অঙ্কন করতে হবে। তো এখানে আমরা একটি সার্কেল অঙ্কন করলাম এবং এর পাশে আরেকটি ছোট সার্কেল অঙ্কন করলাম। এখন পোলার অ্যারেটা কিভাবে কাজ করে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ইন্টারে প্রেস করব। দুঃখিত, আমি যেভাবে দেখাতে চেয়েছিলাম, তো আসলে এখান থেকে আমরা আর একটি সার্কেল অঙ্কন করে নিব।
করে নেওয়ার পর আমরা পোলার অ্যারেতে যাব। গিয়ে আমরা সমস্তটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এন্টার প্রেস করার পর আমরা যে কোনো একটি বিন্দুটা সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যারেস হয়ে গেল। এছাড়া আপনাদের আমি আরেকবার সুন্দর করে দেখিয়ে দিই, সেটি হচ্ছে একটি সার্কেল অঙ্কন করে নেব। সার্কেলটি অঙ্কন করে নেওয়ার পর এখান থেকে একটি ছোট একটা সার্কেল অঙ্কন করে নেব। নেওয়ার পর আমরা এই ছোট পোলার অ্যারেটা সিলেক্ট করে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এন্টার প্রেস করব। করার পর আমরা এটা কোথা থেকে নিতে চাই সেদিকে আমাদের এটা হয়ে যাবে। যদি আমি এটাকে মাঝখানে ক্লিক করে ছাড়ে এদিকে নিয়ে আসি তাহলে এদিকে হয়ে যাবে। তো দেখিয়ে দিই। এটা আবার সিলেক্ট করলাম, করে এটা ক্লিক করলাম, এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পর দেখতে পাচ্ছেন রাউন্ডে ক্লিক করার সাথে সাথে এটি সিলেক্ট হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এটা যদি ক্লিক করা হয় তাহলে অনেকগুলো দেওয়ার সাথে সাথে সেগুলো অনেকগুলোতে পরিণত হয়ে যাবে। এই ছিল পোলার অ্যারোর কাজ। এরপর আমাদের যে গুরুত্বপূর্ণ টুলসটি রয়েছে সেটি হচ্ছে ইরেজার। তো ইরেজারের মাধ্যমে ইরেজার ক্লিক করলে, করার পর আমরা ইন্টারফেস করি। ইরেজার ক্লিক করার পর আমরা যেগুলো ইরেজ করতে চাই, এই যে দেখতে পাচ্ছেন যে ইরেজ করতে চাচ্ছেন যেগুলো, সবগুলো ইরেজ হয়ে যাবে। ইরেজার টুলের কাজ হচ্ছে ইরেজ অর্থাৎ মুছে ফেলা। এরপরে যে এক্সপ্লোড অপশনটি দেখতে পাচ্ছেন, এই এক্সপ্লোড অপশনটির কাজ আমরা এখন দেখব। এখন আমরা যে কমেন্টটি দেখব সেটি হচ্ছে এক্সপ্লোড। এক্সপ্লোড কমেন্টের কাজটা আসলে কিভাবে করে, তো আমরা এতক্ষণ আগে দেখছিলাম যে এখানে যে লাইন নিয়েছিলাম যে এগুলো একটার মধ্যে যদি ধরি আমরা মাউস, তো সবগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা চাইলে এটাকে আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে চাই, তো সেক্ষেত্রে আমরা ইন্টারফেস করে সবগুলো অবজেক্ট সিলেক্ট করে ইন্টারফেস করলাম। এখন দেখতে পাবেন যে একটি একটি করে কমেন্ট যেটাকে আমরা সিলেক্ট করতেছি সেটাই হয়ে যাচ্ছে। এই হচ্ছে এক্সপ্লোড কমেন্টের কাজ। তারপর আমরা যে গুরুত্বপূর্ণ একটি অফসেট টুলবার পেয়েছি সেটির কাজ আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা নির্দিষ্ট মাপ দিয়ে আমরা সেটাকে কপি করতে পারবো এই এক্সপ্লোর অফসেট অপশনের মাধ্যমে। তো আমরা এই অফসেট অপশনটাকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখন এই অফসেট অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা একটা করে মাপ দিয়ে দেব, যেমন 2 ইঞ্চি, ইন্টারপ্রেস করে দেব। দেওয়ার পর আমরা এখান থেকে যেদিকে দিতে চাই সেদিকে আমরা দিতে পারবো। এই ছিল অফসেট কমান্ডের কাজ। এরপর এই যে মডিফাই টুলবারের মধ্যে যে টুলবারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে ততটা গুরুত্বপূর্ণ নয়। এরপর এর মধ্যে হচ্ছে জয়েন্ট টুলবার্স, জয়েন্ট টুলবার্স দিয়ে একটু কাজ করতে পারবেন। তো এখান থেকে সিম্পলি একটি লাইন নিয়ে নিলাম। লাইন নেওয়ার পর এটাকে জয়েন করব। তো এখন আমরা চলে যাব জয়েন্ট টুলবারে। জয়েন্ট টুলবারে গিয়ে আমাদের সিলেক্ট করতে হবে সমস্ত অবজেক্টটিকে। সিলেক্ট করার পর আমরা যেটাকে জয়েন করতে চাই ইন্টারপ্রেস করে দেব। দেখতে পাচ্ছেন এটি জয়েন হয়ে গেল। দুইটাকে সিলেক্ট করে আমরা ইন্টারপ্রেস করব, দেখতে পাচ্ছেন যে আমাদের এটা জয়েন্ট হয়ে গেল। তো এই ছিল এই কমেন্টগুলো বেশি প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আমি আর দেখাতে চাই না, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। 4 নাম্বার পার্টে আপনাদের আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।